হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সকলে আমার ভিডিওটি পুরা ভিডিওটি দেখবেন। আজকে আমি আজব একটা কাজ করিয়ে দেখাবো। সেটা হচ্ছে, আমার কাছে দেখতে পাচ্ছেন এখানে মাত্র দুই গিরা কাপড় আছে, টুকরা কাপড়। এই কাপড়গুলো আমরা সবসময় ফেলে দিয়ে থাকি। এই ফেলে দেয়া কাপড় আর হচ্ছে এখানে কাপড় আছে 24 ইঞ্চি, আধা গজের একটু বেশি, কিন্তু 12 গিরারও একটু কম। এই দুইটা টুকরা কাপর দিয়ে কিভাবে সুন্দর একটি বাচ্চাদের ফ্রক জামা বানিয়ে বানিয়ে দেখাবো, কিভাবে এই জামাটা তৈরি করব সেটা দেখুন। আর একটা ব্যাপার হচ্ছে আশ্চর্য, আমি এই জামাটা কাটবো, কোনো দাগ দিব না, কোনো ফিতা দিয়ে মাপ দিব না, আইডিয়ার উপরে আমি এই জামাটা কাটবো, কেটে জামাটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। দেখতে পাবেন কত সুন্দর করে আমি একটা জামা তৈরি করি, কোনো মাপ নিব না, কোনো দাগ দিব না, কিছুই না, পুরাটাই আইডিয়ার উপরে। ফেলে দেওয়ার দুটো টুকরো কাপড় দিয়ে কিভাবে সুন্দর একটা ফ্রক বানানো যায় সেটা দেখতে হলে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আমি শুরু করছি কাপড়টা কাটা। দেখুন আইডিয়া করে কিভাবে সুন্দর একটি বাচ্চাদের ফ্রক জামা তৈরি করি। প্রথমে আমি এই বড় কাপড়টাকে সুন্দর করে ভাঁজ দিয়ে নেব। এই বড় কাপড়টাকে ভাঁজ দিয়ে নিয়ে দেখুন কিভাবে ভাঁজ দেই। এই যে পুরা কাপড়টাকে ভাঁজ দিয়ে আমি এতটুকু পরিমাণ নিব, এতটুকু পরিমাণ নিয়ে পুরা কাপড়টাকে ভাঁজ দিয়ে কেচি দিয়ে কেটে নিব। এই যে দেখতে পাচ্ছেন, আমি এমন ছোট্ট চিকন করে একটি কাপড় রাখছি। ছোট্ট চিকন করে একটি কাপড় রেখে আর এই কাপড়টাকে বের করছি। এই কাপড়টা আমি ঘের হিসেবে ব্যবহার করব। খুব তাড়াতাড়ি হয়ে যাবে কাটাটা আমার। এই যে দেখতে পাচ্ছেন, চার পাট করে নিয়েছি। চার পাট করার পরে আমি এই দিকটা সমান করে নিব। সমান করে নিয়ে এই কাপড়টাকে মাঝখান থেকে ফাড়লে এটা দুই পাট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গাইস, এই দুই পাট হচ্ছে আমার জামার ঘের হয়ে যাবে। এখন এই ঘেরটাকে আমি আলাদা করে রেখে দেবো এই পাশে। পাশে রেখে দিয়ে এই যে কাপড়টাকে বের করছি ছোট্ট টুকরা, এখন এই কাপড়টাকে আমি বডি নিব এই কাপড় থেকে। বাস, এই যে আমি বডির জন্য এতটুকু কাপড় নিলাম, মাথায় এতটুকু কাপড় আমি রাখবো বাঁচিয়ে। এখান থেকে ফেরে নিলাম এবং এখান থেকে টুকরা করে নিলাম। দেখুন আমি জামাটা কাটছি, কোনো মাপ নিব না, কোনো মাপ ছাড়াই, মাপ ছাড়া জামাটা কাটবো এবং সেলাই করব। দেখবেন এই জামাটা 2 বছরের বাচ্চা, 2 থেকে 3 বছরের বাচ্চাদের সুন্দর একটি গোল জামা হবে। আপনারা ভিডিওটি দেখবেন। এখন কাটা শেষ হয়ে গেলে আমি এই জামাটা সেলাই করেও আপনাদেরকে দেখাবো, সেলাই করার পরে জামাটা কেমন হয় দেখতে পাবেন, আর কিভাবে সেলাই করি সেটাও দেখতে পাবেন। দেখুন আমি জামাটা কাটছি পুরো আইডিয়ার উপরে, আমার কোনো দাগ দিতে হবে না, কিচ্ছু করতে হবে না, কোনো মার্জিন করতে হবে না, আইডিয়ার উপরে জামাটা কাটবো। অনেক সুন্দর একটা জামা হবে। আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, অনেক দাগ দিয়ে অনেক সিস্টেম করে কাপড় কাটা হয়, কিন্তু আমি কাটবো পুরাটাই আইডিয়ার উপরে। আইডিয়া করে যে এত সুন্দর করে জামা বানানো যায় সেটা না দেখলে বুঝতে পারবেন না, পুরা ভিডিওটি দেখবেন। দেখুন আমার হয়ে গেল। এটা হচ্ছে আমি গলা কেটে নিলাম, আর এটা সামনের পাট, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের পাট কাটছি, আর এটা হচ্ছে পিসের পাট। পিসের পাটটাতে মাঝখানে আমি চেন দিব, ছোট বাচ্চাদের জামা তো, চেন দিলে গায়ে দিয়ে গায়ে সহজে দিতে পারবে। এই গলা কাটা হয়ে গেল আমার। আর এই হচ্ছে পিছন পাট, এটা হচ্ছে ঘের। এই সবগুলো পাট আমি রেখে দিব। এবার এই যে ছোট্ট যে পাটটা আছে এই পাটটাকে আমি চিকুন করে এই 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 ছোট পাটটাকে আমি চার টুকরা করে নেব। এই এই চারটা টুকরা করে নেওয়ার পরে দেখুন এই যে চারটা টুকরা করে নিলাম। চারটা টুকরা করে নেওয়ার পরে এই কাপড়টা আমি হাতার মাথায় দিব। এখন আমি হাতা কাটবো হচ্ছে এই যে আমার এখানে যে ছোট টুকরাটা আছে নীল কালারের, এই টুকরাটা দিয়ে আমি ছোট্ট একটি হাতা কাটবো। 2 বছরের বাচ্চাদের হাতাটা কাটবো, এটাও পুরোটা আইডিয়ার উপরে। এই যে দেখতে পাচ্ছেন আমি হাতাটা কাটছি, এই যে ছোট বাচ্চাদের 3 কোয়ার্টারের মতো একটা হাতা কাটলাম, গায়ে দিলে অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন গাইস, এই যে আমার হাতাটা কাটা হয়ে গেল। এই যে হাতা কাটা শেষ, জামাটাও প্রায় কাটা শেষ। এখন আমি এই যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে সাইডে দুইটা ছোট ছোট দুইটা বেল বানাবো। বেলের জন্য এই কাপড়টা কাটলাম। এই দুইটা দিয়ে আমি জামার সাইডে বেল দিয়ে দেব। বেল না দিলে ভালো লাগবে না, ছোট জামা বেল দিয়ে বানালে অনেক সুন্দর দেখা যাবে। আমার জামা কাটা প্রায় শেষ, এখন আমি সেলাই করব। সেলাইটাও খুব দ্রুত সেলাই করে দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন। সেলাইয়ের পরে এই জামাটা কেমন দেখা যায়, আশা করি পুরা ভিডিওটি দেখবেন। গাইস দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি। আমি যে জামাটা কাটিং করেছি সেই জামাটা এখন সেলাই করব। কিভাবে সেলাই করি দেখুন, আমি দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আমি যে হাতার যে চিকুন দুইটা কাপড় কাটছিলাম সেটাকে আগে চিকুন করে একটি মাথা সেলাই করে নেব।
গাইস, দেখতে পাচ্ছেন আমি পুরা কাপড়টা চিকন করে এক পাশে সেলাই দিয়ে নিয়েছি। এখন এই কাপড়টা আমি ছোট ছোট করে সুন্দর করে কুচি দিয়ে নেব। ছোট ছোট করে সুন্দর করে কুচি দিয়ে নিব। কুচি দেওয়ার পরে এই কাপড়টা আমি হাতার মাথায় লাগিয়ে দেব। কিভাবে লাগাই দেখতে থাকুন। গাইস, আমার কুচি দেওয়া প্রায় শেষ। এখন আমি এই কাপড়টাকে নিয়ে হাতার মাথায় সেলাই করে নিব। এভাবে হাতাটা এভাবে রেখে কুচির কাপড়টা হাতার এই মাথায় সেলাই করে চাপ সেলাই দিয়ে লাগিয়ে নেব। দেখুন, কুচির কাপড়টা লাগানো শেষ। সমান করে বাড়তি কাপড়টা কেটে ফেলে দিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। উপর দিয়ে চাপ সেলাইটা দেওয়া হয়ে গেল, আমাদের হাতা কমপ্লিট হয়ে গেছে। দেখুন, এই যে হাতা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বডির কাজ করব। প্রথমে পিছন পাট, দুইটা পিছন পাটকে একটু সেলাই করে 1.5 ইঞ্চি পরিমাণ সেলাই করে আটকিয়ে নেব। আটকিয়ে দুইটা কাপড়ের মাথা এভাবে ভেঙে দেব। ভেঙে দিয়ে এখানে আমরা চেন লাগাবো। চেনটা সেটিং করে লাগালে পিসের পাটটা হয়ে যাবে। দেখুন খুব সহজে খুব তাড়াতাড়ি কিভাবে চেনটা লাগিয়ে নিই। এই আমাদের চেন লাগানো কমপ্লিট। খুব তাড়াতাড়ি আমরা চেনটা লাগিয়ে ফেলেছি। এবার বেশিটুকু, এই বেশি চেনের মাথাটুকু কেচি দিয়ে কেটে সমান করলেই হয়ে গেল আমাদের চেন লাগানো। এখন আমরা এই সামনের পাটটার সাথে পিসের পাটটা কান দিতে সেলাই দিয়ে নিব। কান দিতে সেলাই দেওয়া শেষ। এখন উপর একটা চাপ সেলাই দেব।
দেখুন চাপ সেলাই শেষ হলে এখন আমরা চাপ সেলাই দেওয়া শেষ। এখন আমরা এই কাপড়টা দিয়ে গলাটা বানিয়ে নেব। পাইপিং গলা হবে, গলাটা বানিয়ে নেব। প্রথমে কাপড়টা সেলাই দিয়ে, চারপাশে সেলাই দিয়ে কাপড়টাকে লাগিয়ে নিব। কাপড়টা লাগানো হয়ে গেছে। এখন আমরা এই কাপড়টাকে সেলাই করে নিব। গলাটা বানানো শেষ। এখন আমরা হাতাটা লাগিয়ে নেব। এই যে এখন আমরা হাতাটা সেলাই করে নেব। এই যে দুইটা হাতে আমাদের লাগানো শেষ। এখন আমরা এখান থেকে একটা চিকন করে একটা চাপ সেলাই দিয়ে নেব। আমাদের চাপ সেলাই দেওয়া শেষ হয়ে গেল, বডির কাজ শেষ। এবার আমরা এই বডির দুই পাশে ঘেরটাকে জুড়ে দেব। এই বডির মাঝখানে এভাবে ধরে মাঝখানে ছোট্ট একটি চিহ্ন দিয়ে নেব এবং আমরা যে ঘেরের কাপড়টা রাখছি এই ঘেরের কাপড়েরও মাঝখানে ছোট্ট করে একটা চিহ্ন দিয়ে নেব। তাতে আমাদের বডির সাথে ঘেরটা লাগাতে সুবিধা হবে এবং মিডিল পয়েন্টটা ঠিক থাকবে। এভাবে করলে ভালো হবে, কাজটা সুন্দর হবে। বাস, এইবার আমি বডির সাথে ঘেরটা কিভাবে লাগাই দেখুন, খুব সহজে, খুব সহজে এবং তাড়াতাড়ি আমরা কাজটা করে নেব। এইভাবে ধরে ছোট্ট ছোট্ট করে কুচি দিয়ে নেব মাঝে, ছোট যতটুকু কাপড় বেশি আছে অতটুকু কাপড় আমরা কুচি দিয়ে মেকআপ করে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি মাঝে মাঝে মিল রেখে, চিহ্নতে চিহ্নতে মিল রেখে ঘেরটা খুব সহজে তাড়াতাড়ি কুচি দিয়ে লাগিয়ে ফেললাম। এবার আমরা এটার উপরেও চাপ সেলাই, সুন্দর করে চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইটাও আমাদের দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমরা দুইটা সাইড সেলাই দেবো আর নিচে সেলাইটা দিলে আমাদের জামাটা কমপ্লিট হয়ে যাবে।
এই যে সাইডটা সেলাই দেওয়ার সময় এইখানটাতে আসলে আমরা এই সেলাই বরাবর বেলটা ঢুকিয়ে দেবো। বেলটা দিয়ে তারপরে এই জায়গা বেলটা দেওয়ার পরে এখানে আমরা একটা টাক দিয়ে নিব। একটা টাক দিলে বেলটা সহজে ছুটে যাবে না। বাচ্চাদের হয় কি, জামার বেলগুলা কিছুদিন পরেই ছুটে যায়। পুরা সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমরা এটাকে উল্টিয়ে নেব। এইভাবে হাত দিয়ে ধরে উল্টিয়ে নিলেই আমাদের নিচের সেলাইটা দিব। এখন নিচের সেলাইটা দিলে আমাদের জামাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ধীরে ধীরে এগিয়ে যেতে পারি, আরও এর থেকে অনেক ভালো ভালো ভিডিও যাতে আপনাদের দিতে পারি, সেজন্য সবাই আমাকে সহযোগিতা করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানিয়ে দিবেন। দেখুন আমার জামাটা সেলাই করা শেষ। জামাটা সেলাই করা শেষ। সুন্দর একটি 2 বছরের বাচ্চার জামা আমি আইডিয়া করে কেটে বানিয়ে ফেললাম। জামাটা কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্টে।